আসলে বিষয়টা হলো, আমাদের ঘোড়া ময়দানে যে একটা আবুল খায়েরের বাড়ির সামনে কালভার্ট নিয়ে যে আমার বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার চালাচ্ছে, মূলত এটা একটা খাদ্য বান্ধব ডিলারকে কেন্দ্র করে। এটার এখনো কোনো বিল উত্তোলন করা হয় নাই। ওর ছেলে যে বিদেশ থাকে, ও আমাকে ধরলো, বললো যে ভাই আমি নতুন বাড়িতে বিল্ডিং করব, আমার একটা কালভার্টের দরকার। বললাম যে ভাই আমাদের পরিষদে যদি কোনো বরাদ্দ থাকে ইনশাল্লাহ আমি কালভার্টটা করে দিব। এরপরে ও বিদেশ থেকে বাড়িতে আসছে, আসার পরে আমার ইউনিয়ন পরিষদ থেকে কালভার্টের বরাদ্দ পাইছি। পাওয়ার পরে আমি তাকে বললাম যে ভাই তোমার এটা বাইয়ে দিয়ে দিছি তালিকা, মোটামুটি মেস্তুরি গিয়ে এস্টিমেট করবে। মেস্তুরি যখন গেছে তখন ও মেস্তুরিকে নিয়ে আমার এখানে আসছে। আসি বললো যে ভাই দেখেন আমি যেহেতু নতুন বাড়িতে বিল্ডিং করবো, আমার এই কালভার্টটা হেভি করে করা লাগবে। আমি বললাম যে গভর্নমেন্টের যে এটা বরাদ্দ, এই বরাদ্দ দিয়ে আরে তোমার এটা এত হেভি ভাই হবে না, গভর্নমেন্টের বরাদ্দ যা তার ভিতরে আমি কালভার্টটা করে দিব। ও বললো যে ভাই আপনি গভর্নমেন্টের বিল তুলে আমাকে যেটা এই কালভার্টের বরাদ্দ হয়েছে ওইটা আপনি আমাকে বিল উত্তোলন করে দিয়ে দিয়েন, আর আমার পক্ষ থেকে আমি কিছু রড সিমেন্ট দিয়ে এটা আরো ভালোভাবে স্ট্রংলি মজবুত ভাবে আমি কালভার্টটা করবো। বললাম যে করো। এর পরবর্তীতে নেম প্লেটের জন্য ও মেস্তুরি পাঠাইছে, নেম প্লেটটা লাগানোর পরে এটা ওই যে বিগত গভর্নমেন্ট পতন এবং আমাদের এদিকে পানিবন্দী বন্যা কবলিত হওয়ার কারণে বিলটা উত্তোলন করতে আমাদের দীর্ঘ কয়েক মাস সময় লাগছে, এখনো বিলটা উত্তোলন হয় নাই। এবং গত সপ্তাহে আমি আমার কামরুল সাহেবকে, আমার ইউনিয়ন পরিষদের সচিব, ওনাকে এই বিষয়টা নিয়ে বলার পরে উনি বলছে এ সপ্তাহে বিলটা প্রসেসিং করবে। এ বিষয়ে ওনার থেকে জানেন। মূলত এটা আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার।
আরেকটা প্রশ্ন চেয়ারম্যান মহোদয়, যে আপনার বিরুদ্ধে সে কালভার্ট ব্যতীত আরেকটা অভিযোগ দিয়েছে যে আপনি নাকি ইউনিয়ন পরিষদ থেকে প্রতিটা বিচারের জন্য দুই হাজার টাকা করে বিভিন্ন কাগজপত্র।
হ্যাঁ, এই বিষয়টা আমি বিভিন্ন মিডিয়ার লোক আসছে ওনাদেরকেও ক্লিয়ার করছি। মূলত বিষয়টা বিষয়টা হলো দুই হাজারের কোনো অপশন নাই। এখানে বিষয়টা হলো একটা বাদী যদি আমার এখানে ইউনিয়ন পরিষদে বিচারের জন্য অ্যাপ্লিকেশন করে, বাদীর বাড়ি যদি আমার দুই নং ওয়ার্ডে হয়, গোড়া ময়দান হয়, বিবাদীর বাড়ি হইতেছে বক্স দোলখাড় নাঙ্গলকোট, তখন এক্ষেত্রে যায় আমার গ্রাম পুলিশে যখন নোটিশটা ওইখানে পৌঁছাইবো তার একটা যাতায়াত খরচ আছে, তার একটা গাড়ি ভাড়া আছে, ওই কেয়ারিং বাবদ ওইটা বিচারের ফি না, এটা হলো শুধু গ্রাম পুলিশের নোটিশটা পৌঁছাইবো ওই ফি বাবদ কেউ পাঁচশো দেয় কেউ দেয় এক হাজার, এটা কোনো বিচার বাবদ। আমি চেয়ারম্যান হওয়ার পরে আমার এই পরিষদে ঝুড়ি ভোট রাখি নাই আমি, বিচার যা হবে ইনস্ট্যান্ট উভয় পক্ষের কথাবার্তা শুনে। মূলত এগুলো আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। আমি এটা আমাদের দলীয় হাইকমান্ড, আমাদের সাবেক এমপি আলহাজ আব্দুল গফুর ভুইয়া ভাইকে বলেছি, নাজার ভাইকে বলেছি, এই বিষয়টা ওনারা বলছে যদি ওনাদের মাধ্যমে এটা সমঝোতা হয় তাইলে হবে, আর যদি না হয় আমি এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। এ বিষয়ে কামরুল সাহেব বলেন।
ইউনিয়ন সচিব থেকে আমরা এখন জানাচ্ছি।
আসসালামু আইআর টিভিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে গত কিছুদিন আগে আমরা যে ফেসবুকে একটা ভিডিও দেখছি, কালভার্টের বিষয় নিয়ে। আসলে কালভার্টটা আমাদের ইউনিয়ন পরিষদের ইউনিয়ন উন্নয়ন তহবিল নামে একটা তহবিল আছে, গভর্নমেন্ট আমাদেরকে প্রতি বছরে দুই পর্যায়ে বরাদ্দ দিয়ে থাকে। চেয়ারম্যান মহোদয় বলার পরে আমরা আমাদের মাসিক সভায় এখানে আমরা সকল মেম্বার মিলে সিদ্ধান্ত নিয়ে আবুল খায়েরের বাড়ির সামনে কালভার্টটা আমরা দিয়ে থাকি। এবং চেয়ারম্যান মহোদয় আমাকে বলছে এটা বিল করার জন্য, এবং বিল করার জন্য বলার বলার পরে আমাদের এখানে বন্যা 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 হলো, এরপরে সরকার পতন, সবকিছু মিলে আমাদের লেট হয়ে গেছে। কিন্তু আমরা আজ পর্যন্ত ওই বিলটা এখন তুলতে পারিনি, আমাদের বিলটা এখনো হ্যাঙ্গিং অবস্থায় আছে। এতটুকুই
তাছাড়া সকল অভিযোগ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা, কারণ হচ্ছে আমরা তো এখনো বিলে তুলি নাই, আমরা এই প্রকল্পের এখনো বিল উঠাই নাই আমরা।
আমরা ধন্যবাদ ধন্যবাদ আপনাকে।
জি,
আমরা এখন
সভাপতি উনি।
অবধি থেকে আমরা এই বিষয়ে
কি টিভি টিভি
এটা কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমে আইআর টিভিকে ধন্যবাদ জানাই আসলে সত্যি এবং সত্যির সন্ধানে আমাদের দুইটা কথা শোনার জন্য। বিষয়টা হইল, জোড্ডা পশ্চিম ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় জনাব জসিমউদ্দিন মজুমদার আজকে প্রায় দেড় বছরের অধিক উনি চেয়ারম্যানই করতেছেন। আমরা যারা মেম্বার আছি, আওয়ামী লীগ, বিএনপি, সকলের সমন্বয়ের মাধ্যমে আমাদের পরিষদটা চলে। যদিও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আজকে দুই মাস হয়েছে, কিন্তু আমাদের কারো কোনো মেম্বারের সাথে আমার জানা মতো তিক্ততা হয় না। যদি হইতো ওনাদের লাগলে আপনারা আমাদের রেজলিউশন বই আছে, আপনারা একটা কপি নিয়ে যাইয়েন, সকল মেম্বারের সই আছে কিনা। আমরা সমন্বয়ের মাধ্যমে পরিষদটা চালাই যেতেছি। আসলে আমাদের দুই একজন মেম্বার হয়তো অতি উৎসাহিত হয়ে কোনো না কোনো ভাবে ওনারা আমাদের বিএনপি করে। কথাটা কিন্তু আমি আমার মান্দার মেম্বারকে জিজ্ঞাসা করছিলাম, আপনি দুইটা কথা বলছিলেন, তবে বিষয়টা কি সালের বিষয় যেটা পরিষ্কার হয়ে যাক। কবে কথাটা বাইসালি করে শিখেছি, আপনি বাইসালি করে বলতে চাইয়া এটা সংবাদে বললো, ফেসবুকে আসলে, এগুলো তো মান সম্মানের বিষয়। আমি ওনাকে কথা জিজ্ঞাসা করছি, করার পরে বললো যে ভাই কথাটা তো হার্ডলাইন হবে আমি জানি না। উনি বলছে উনি আবার ডিলিট করে দিছি। পাশাপাশি কালভার্টের যে বিষয়টা, যেটা পরিষ্কার কথা হলো, এই কালভার্টের এত টাকা কোনো বরাদ্দ নাই। চেয়ারম্যানের কাছে উনি আসছে, আমিও ছিলাম, আমি এই কথা বিষয়টা বলতে পারবো না, আমিও ছিলাম। বলছে যে আমরা একটা বরাদ্দ দেব, এই বরাদ্দটা দেওয়ার পরে খরচ খরচ যা পান আপনি এগুলো চেয়ারম্যানের মাধ্যমে ওনাকে দিয়ে দিব। কিন্তু আমরা এখনো এটার বিভিন্ন রাষ্ট্রীয় কারণে বিলটাও করতে পারি নাই। উনি যদি টাকা পাই বলতো একবারও যে আমরা টাকা পাই নাই, তাহলে আমাদের বিরুদ্ধে অভিযোগ আইতো, অথবা উনি ওনাকে আমরা টাকা দিনে উড়ে খাইয়ে ফেলছি, তাহলে আজকে অভিযোগটা আসা ঠিক হইতো। কিন্তু এই বিষয়টা আসলে দুঃখজনক। আমরা এলাকাতে রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারি, কিন্তু রাজনীতিটা যদি আমরা ইউনিয়ন পরিষদে নিয়ে আসি তাহলে এটা সকলের মান সম্মান লাগে। পাশাপাশি এই গ্রামের চেয়ারম্যান ভুল করলে এই গ্রামের বা নেতৃস্থানীয় লোকেরা আছে, আপনারা ওনার চেয়ারম্যানের সাথে বসেন, বসে আলোচনা করতেন, এত রাগারাগের দিকে যাওয়াটা ঠিক হয় নাই। পাশাপাশি আমি সকলের উদ্দেশ্যে বলবো, আসলে এই পরিষদে একটু কিছু কথা আছে, চেয়ারম্যান মহোদয় এক হাজার টাকা নেয়, পাঁচশো টাকা নেয়। আসলে ভাই, যদি একটা গ্রাম পুলিশ বাদীর বিবাদীর বাড়িতে পাঠাইতে হয় পাঁচশো এক হাজার টাকা খরচ হয়। কিছু কিছু চেয়ারম্যানও ফোন করার পাশাপাশি নোটিশও পাঠায়, নোটিশ তো চেয়ারম্যান দেয় না, কোনো না কোনো এলাকার গ্রাম পুলিশের মাধ্যমে ওনাকে পাঠাইতে হয়, পাঠায়। এতে করেই এই টুকিটাকি কথাবার্তা নিয়ে কাদা ছোড়াছুড়ি করেই মান সম্মান আরে না করার জন্য সকলকে আমি উদাত্ত আহ্বান করব। সর্বশেষ একটা কথা বলবো, যদি আপনার পরিষদের কোনো অভিযোগ থাকে এলাকার অথবা জোড্ডা পশ্চিম ইউনিয়নের যে কেউ, আপনার চেয়ারম্যানকে নিয়ে বসেন, যেহেতু আপনাদের দলীয় চেয়ারম্যান, দলীয় চেয়ারম্যান যদি না হয় আপনার ইউনিয়নের চেয়ারম্যান, যদি ইউনিয়নের চেয়ারম্যান না হয় আপনি কিভাবে ওনার থেকে সেবা নিচ্ছেন? দয়া করে
তার মানে জি ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে যায় ওনার নামে যে যতগুলো অভিযোগ পাওয়া গিয়েছে সবগুলো পরিকল্পিত হতে পারে।
আমাদের একান্ত যেটা পরিষ্কার ভাষা, আমাদের ফ্যামিলিগত জলগাটা মাঠে চলে আসছে, ব্যক্তিগত জলগা মাঠে এসে সম্পূর্ণ বৃত্তি এবং বৃত্তা।
সুপ্রিয় দর্শক, আসলে যে কাজটা নিয়ে অভিযোগ ছিল এই সেইখানকার কাজের যে কন্ট্রাক্টর বা মিস্ত্রি, ওনার থেকে এই বিষয়টা জানার চেষ্টা করব যে চেয়ারম্যান কি আসলে কি দুর্নীতি করেছে নাকি এটা ওনার বিরুদ্ধে সাজানো হয়েছে। এই সকল বিষয়ে আমরা নিরপেক্ষভাবে আমরা ওনার থেকে জানার চেষ্টা করবো। হ্যাঁ ভাই, আপনার নাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে ব্রিজটার বিষয়ে কথা বলছিলাম, এই ব্রিজটা হলো যে মানিকমুয়া বাজারের উত্তর পাশে। এই ব্রিজটা লই দুইবার কথা চলছিল, একবার মেম্বারের সাথে, এরপরে চেয়ারম্যানের অফিসে। ব্রিজটার যে বাজেট অনুসারে আইছে সরকারিভাবে, এভাবে কেনাকাতে মালিকে নিতে চাচ্ছে না, মানে এর দরকার অনেক স্ট্রং।
বুঝছি।
তো আমি বলছি যদি স্ট্রং করতে হয় চেয়ারম্যানে কোনো এভাবে কোনো করে দিত না, কিন্তু এইভাবে কোনো বাজেট আসে না। যদি স্ট্রং করতে হয় আপনার থেকে করতে হইব, আর হে টাকা যা দরকার এগুলো দিব আপনারে। যদি আপনার মতো করে যদি আপনি করতেন চান, দরকার প্রয়োজন আপনি এই ব্রিজে দশ লাখ খাবালান, এটা হলো আপনার অভিরুচি। এই কথা বলছি আর কয় আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মতো করে করি, এরপরে সত্তর আশি হাজার টাকা যায় দেয়, এটা পরে দিব, হ্যাঁ এটা পরে দিব। এরপরে হ্যাঁ ব্রিজটার কাজ অলরেডি হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। ব্রিজের মালিক ইমান ভাই আমার ফোন দিছে বিদেশ থেকে, ফোন দিছে আর বলছে আনোয়ার তুমি এক কাম করো, চেয়ারম্যানের লগে কথা কই বোর্ড অফিস থেকে একটা টাইলস আছে, এই টাইলসটা নিয়ে ব্রিজের সামনে বসাই দাও। তো এই কথা বলছে। আর আমি প্রায় দুই তিন দিন পরে জসিম ভাইরে ফোন দিছি, ফোন দিছি আর হেমিয়া তাড়াতাড়ি করে বাড়িতে আই, মানে এক্সাইজ গেঞ্জি একটা গায়ে আসিল, তাড়াতাড়ি করে আই টাইলসটা দিছে, দিছে আর আমি লগে লগে যাই বসাই দিছি, বসাই ছবি তুলি জসিম ভাইয়ের হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি, কই আনে কষ্ট করে জানার দরকার নাই, হয়তো এনে ছবি না, তো হেমিয়ার হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিছি। এরপরে কইছিল যে টাকাটা দিব ষাট টাকা সত্তর টাকা অথবা যেটাই দেখ যে একটা অ্যামাউন্ট সরকারের তরফে, তো এই টাকাটা আমার হাতে দিব, এই পর্যন্ত এই কথা। আর এখানে যেটা হয়েছে সরকারি যে বাজেটটা এগুলো তো যখন তখন চাইলে হয়ে যায় না, এটা টেন্ডার হয়, এরপরে অনেক জায়গায় যাইতে হয়, যাইলে এই টেন্ডারটা ইয়ে। তো এটা
তাহলে আপনার আপনার দৃষ্টিকোণ থেকে যে বিষয়গুলো আমরা এম এইচ শাফায়েত নামে একটা ফেসবুক আইডি থেকে যিনি যে লাইভটা দিয়েছেন, ইতিমধ্যে তিনি লাইভটা ডিলিট করে দিয়েছেন। এখন তার মানে আপনারা এখান থেকে পরিষ্কারভাবে বলতে চান যে চেয়ারম্যানের নামে অভিযোগটা সুপরিকল্পিতভাবে গঠন হয়েছে, এটা কি ঠিক কিনা?
হ্যাঁ, যেটা করছে এটা অন্যায় করছে, কিনলে এ কোনো এটার টাকা কোনো নেয় নাই। হ্যাঁ, এটা কোনো টাকা কোনো আসে নাই, আসলে চেয়ারম্যানে বলছিল আমার কাছে দিয়ে দিব এই টাকাটা, এই টাকাটা আসে নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়ন থেকে।